আসসালামু আলাইকুম, welcome to my another blog. Viewers, আজকে হচ্ছে গিয়ে সাথীর জন্মদিন।
আজকে হচ্ছে আমার আম্মুর জন্মদিন। তো আমি অনেক কষ্টে টাকা জমায় একটা কেক আনছি, বেলুন আনছি। বেলুনগুলো আমরা আগুন করে ফালাই দিছি। তো এখন হচ্ছে এই যে তোমরা কেকটা দেখো, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো এখন আর বেশি সময় বাকি নেই, সময়টা দেখো, তো আর বেশি সময় বাকি নেই, 1-2 মিনিট বাকি আছে। তো এখন কত বাজে দেখো, 1 মিনিট বাকি, 1 মিনিট বাকি, মানে 8টা মানে বা 11টা 59। তো
আমি
12টা বাজে কখন? এই আমি কেকটা আরেকটা 12টা বাজে, 12টা বাজে নাই। এটা আর কেমন হয়েছে কেকটা কমেন্টে জানাবেন, কেমন হয়েছে কেকটা। আমি নিজে পছন্দ করছি এই যে এটা। সো আর অনেক মিনিট আছে, আর এখন মিনিট আছে। আর কি করতেছো? ওখান মোবাইলটা ধরো, ওই মোবাইলটা ধরো। এই 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Is your mom cake?
এসে গেছে, আদর করে শুয়াই দিছে। আমার বাবা কই?
আচ্ছা, কি কিনা ফাটাছো তুমি?
কাছে দিয়ে ফাটাইছে। আমার বাবা কই? বাবা,
Happy birthday. কেকটা এখানে চলে
আসো, আসো। বাবা, আসো, আসো।
সুন্দর আছে আমার কেকটা।
এই কেকের টাকাটা কে দিছে?
আমি।
সত্যি?
ইয়েস, সম্পূর্ণ আমি দিছি কেকটা। হ্যাঁ, আমি টাকা দিছি। ও দেয় নাই, তাহলে আমি টাকা দিব, দিবি পরে। না, না,
ও বাবা,
আমি কমতে বেলুন না ভাড়া দিছি।
কেক কেটে নাও।
এখন কেক কাটতেছে।
খেয়া বলাইছে। Happy birthday,
আমার বাবা দিল না।
Happy birthday, happy birthday, happy birthday to you.
আরে নাও, আচ্ছা তুমি নেন।
দাও, আনসার করে দাও, দাও।
হ্যাঁ, তুমি কাটো, এখন কাটো।
তুমি আম্মু কাটো, আম্মু কাটো।
আম্মু কাটো।
Happy birthday.
কাটতেছে। Happy birthday. Birthday.
সাদা দেখি উঠাই দাও, উঠাই দাও।
দাঁড়া, দাঁড়া, আমি দিতেছি, আমি দিতেছি। এই তো।
ওই খাইলো খা।
আর আম্মু বার্থডে শোন। আমি আম্মুকে একটু এখন কেক খাইয়ে দিব। এই যে আমি ভ্যানিলা ফ্লেভারটা আম্মুকে খাইয়ে দিলাম।
সাথীর বার্থডে কেক খাওয়াই দিলাম। হ্যাঁ।
Thank you, happy birthday.
আমি একটু খাইলাম।
না, না, না,
যাক, কেমন লাগলো আমাদের আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
বাইরে, বাইরে, বাইরে।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাইরে।